জোর কদমে চলছে লোকসভা নির্বাচন। তবে এই লোকসভা নির্বাচনের মাঝেই একাধিক বুথের থেকে ধস্তাধস্তি এবং গন্ডগোলের খবর আমাদের সামনে উঠে আসছে। এই গন্ডগোল বা এই ধস্তাধস্তিকে কেমন নজরে দেখছে সাধারণ মানুষ সহ সমাজসেবক বৃন্দ? এই মুহূর্তে আমাদের সঙ্গে উপস্থিত রয়েছে সমাজসেবক শ্যামল সেন, তার থেকে বিস্তারিত জেনে নেওয়ার চেষ্টা করব। নমস্কার শ্যামলবাবু, এই ভোটের সময় আমরা কিন্তু একাধিক বুথে দেখেছি যে গন্ডগোলের খবর সামনে আসছে। শুধু তাই নয়, কোথাও কোথাও তো মার্ডারও পর্যন্ত করে দেওয়া হয়েছে। এইসব খবর আমরা পেয়েছি। একজন সাধারণ মানুষ ওরফে আবার একজন সমাজসেবক হিসেবে কি বলবেন আপনি?
অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে যে এই যে গণ্ডগোলটা হচ্ছে, এটা হওয়া উচিত না এই সমাজে। আমরা এখন তো সবাই শিক্ষিত হয়ে গেছি, আমরা তো আনএডুকেটেড কেউ নই। গ্রামে গঞ্জের লোকও এখন অনেক শিক্ষার মধ্যে চলে গেছে। তাদের উচিত সুন্দরভাবে ইলেকশন সেন্টারে উপস্থিত হয়ে ভোটটা কাস্ট করা এবং তাদেরকে সাপোর্ট করার জন্য অ্যাডমিনিস্ট্রেশনেরও অনেক দায়িত্ব আছে। তারা যাতে এটা ঠিকমতো পালন করে সেই দিকেও লক্ষ্য রাখা উচিত অ্যাডমিনিস্ট্রেশনের। তাহলে সাধারণ মানুষ ভোট দিতে যেতে ভয় পাবে না এবং আমরা একটা সুন্দর একটা গভর্নমেন্ট পাবো। কারণ 100% যদি ভোট কাস্ট হয় তাহলে সব সিটিজেনেরই একটা মত ওখানে প্রকাশ হবে। দেখা গেল যে সে 60% 70% ভোট কাস্ট হচ্ছে, 80% কাস্ট হচ্ছে, 20% তো তারা ভোট দিতে আসছে না, বা 30% 40% ভোট দিতে আসছে না, তাদের তো মতামত আমরা পাচ্ছি না। এটা হচ্ছে due to disturbance of the booth centre. এটার জন্য অ্যাডমিনিস্ট্রেশনের উচিত সুন্দরভাবে এটাকে কভার করে নেওয়া, যাতে সাধারণ মানুষ সুন্দরভাবে এসে ভোটটা দিতে পারে।
আপনি একজন সমাজসেবক, কিছুদিন আগে আমাদের রাজ্যে তীব্র তাপপ্রবাহের সতর্কতা জারি করেছিল হাওয়া অফিস। শুধু তাই নয়, একেবারে তাপমাত্রা চরমে ছিল। কি কি ব্যবস্থাপনা সেই সময় গ্রহণ করেছিলেন আপনি?
অ্যাকচুয়ালি আমার বাড়ি হচ্ছে নাগের বাজার। তো আমরা একটা প্রোগ্রাম আমরা নিয়েছিলাম নাগের বাজার মোড়ে, একটা জলছত্রের আয়োজন করা হয়েছিল, সেখানে আমার পার্টিসিপেশন ছিল। আমরা বহু লোকের জল পান করিয়েছি, সেই ধরনের একটা বেনিভলেন্ট কাজও আমরা ওখানে করেছি আর কি। সেটা প্রচণ্ড গরমের মধ্যে মানুষ খুব কষ্ট পেয়েছে, পথচারী যারা ছিলেন তারা সবাই এসে ওখান থেকে জল খেয়েছে। এই ধরনের প্রোগ্রামগুলো আরও অন্য অন্য জায়গায় আমরা নেব বলে আশা করি। তবে এখন হিটটা একটু কম আছে, তারপরে যদি আরও হিট হয় তখন আমরা একটা প্রোগ্রাম আরও নেব আর কি এই সম্বন্ধে।
আচ্ছা, একটা আন্দাজ হিসেবে বলা যেতে, মানে আন্দাজ থেকে বলছি যে একদিনে কত লিটার জল বা কত গ্লাস জল আপনারা বিতরণ করেছেন?
আমাদের এখানে পার ডে 15,000 to 20,000-এর মতো লোক এখানে আমাদের জল নিয়েছে। 15,000 থেকে 20,000 লোক আমার এখান থেকে জল নিয়েছে, জল নিয়ে খেয়েছে। তারা খুব স্যাটিসফাইড হয়েছে। রাস্তা দিয়ে যাচ্ছিলেন, অনেক দূর থেকে লোকজন আসে, চলাফেরা করে। এই গরমের মধ্যে তাদেরকে আমরাও একটুখানি জলছত্র করে ওনাদেরকে হেল্প করতে পেরেছি। এটাও আমিও মনে করি আমি একটা ভালোই কাজ করেছি আর কি।
আপনার এই উদ্যোগ কি প্রথম নাকি আগে থেকে করছেন?
এটা আমরা অনেক আগেও করেছি, এখনও করছি, ভবিষ্যতে আরও করব।
আপনি নাগের বাজারের বাসিন্দা, তো এই নাগের বাজার অর্থাৎ দমদম কেন্দ্রের একদিকে সুজন চক্রবর্তী, অন্যদিকে সৌগত রায়, আবার অন্যদিকে শীলভদ্র দত্ত, একেবারে টক্করে টক্করে লড়াই চলছে একেবারে তিনজনের মধ্যে। একজন সাধারণ মানুষ হিসেবে কি বলবেন, মানে কার পাল্লা বেশি ভারী দমদম কেন্দ্রে?
অ্যাকচুয়ালি এই ব্যাপারটা হচ্ছে যে এটা সাধারণ পাবলিক যাকে স্যাটিসফ্যাকশন, যে কাজ করেছে, যার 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 যে কাজ করেছে সেটা তারা অ্যাসেসমেন্ট করবে, অ্যাসেসমেন্ট করে যাকে ভোট দেবে সেই পার হবে। যে যার উপরে সাধারণ পাবলিক স্যাটিসফ্যাকশন আছে যে এই লোকটাকে দিলে আমার এলাকার ডেভেলপমেন্ট হবে, আমার এলাকার রাস্তাঘাট ভালো হবে, আমার এলাকায় বিভিন্ন যেগুলো সমস্যা আছে সমাধান হবে, সেটা যদি যে যে ব্যক্তি করতে পারবে, চিন্তা ভাবনা করছে সাধারণ মানুষ, তারা তাকেই দিবে ভোট। এটা আমি মনে করি আর কি।
আগামী 1 জুন দমদম লোকসভা কেন্দ্রে ভোট রয়েছে, এই দিন একজন সমাজসেবক হিসেবে কি বলবেন?
আমার মত হচ্ছে যে সুন্দর সুষ্ঠুভাবে ভোটটা হয়ে যাক, মানুষ সেটাই চায়, আমিও সেটাই চাই।